আগে বলো আমরা সহবাস কাগলগে করতেছি, সে কথা আগে বলো, তারপরে বলবো না যে গাড়ি আসে না কেন।
নতুন দশ জনের লাগে সহবাস করা শুরু করছে।
হই এমসি হাবিবি, ঠিক আছে, আমরা
আমরা পোশাক গবেষণা করতেছি,
দেখেন তিনটা তিনটার আগে হবে না, যদি তিনটা বাজে করতে চাই।
প্রস্তাব না করি। চাচা চাচা মুরব্বী কিছু কও, কিছু কও, তোমার যেটা মনে চায় এটা তুমি কও।
হ্যাঁ, ওকে, কি বলবো, সবাই আজকে আমাদের সবার ফিঙ্গারের ডেট, আজকে চোদ্দই জুলাই আমাদের প্রথম ফিঙ্গারের ডেট। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যেন সাকসেসফুল হই। ওকে।
ইয়াসিন সাহেব, আপনি এগুলো কি কি পড়ছেন এগুলো?
হুম
এই যে পকেট বেরিয়ে রয়েছে আমার বন্ধুর স্টাইল
গেট আপ, ইটালির গেট আপ ভাইয়া, দেখো দেখো ইটালির গেট আপ, এটা সমস্যা না, ইটালির গেট আপ।
সুন্দর ভাই, তোর পিছন ক্যামেরা দেখাই দাও।
তা এখন আপনারা কোথায় যাচ্ছেন ভাইয়ারা?
এই যে যাবো ফিঙ্গার দিতে ভাইয়া, আজকে অনেকদিন পর, দুই মাস পনেরো দিন পর ফিঙ্গার দিতে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই দোয়া করেন জানি কাগজপাতি সকালে হয়ে যায়, সুযোগ মতন পাওয়া যায়, রেসিডেন্ট রেসিডেন্ট করতেছি জানি সবকিছু হয়ে যায় তাড়াতাড়ি, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুই মাস পনেরো দিন পর হলো ফিঙ্গারের ডেট পড়ছে, ঠিক আছে। আমাদের পরে যারা আইছে তারা আমাদের আগে ফিঙ্গার দিয়েছে, আমাদের মনে একটু কষ্ট আছে, ঠিক আছে। আর আমরা পড়ছি হয়েছে গিয়া চারিদিকে দেখি পাহাড় আর পাহাড়, কোনো শহর নাই, ঠিক আছে। এইখান থেকে প্রায় আপনার পনেরো বিশ মিনিট বাসে যাওয়ার পর হলো শহর বাজে। আমরা অনেক মানে হতাশার ভিতরে আছি, কাজ নাই, কর্ম নাই, ঠিক আছে। যেহেতু আমরা যে স্বপ্ন নিয়ে আসছিলাম, আসলে সেই স্বপ্নের সাথে মানে এদেশের সাথে আমি ম্যাচিং করতে পারতাছি না। যে সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ জান ডানা লিবিয়া থেকে তো ইতালি মাটি দানছে, আলহামদুলিল্লাহ।
আমরা কোথায় যেতেছি?
সালের স্কুলে যেতেছি।